কথাটা শুনে মুখের দিকে তাকিয়েছিলাম কিছুক্ষণ, কারণ এমন কথা আগে কখনো কারো মুখেই শুনিনি। তারপর মুখে একটু হাসি রেখে বলেছিলাম, ও আচ্ছা। সমাজের স্রোতে ভাসতে ভাসতে সচরাচর যা দেখে আমরা অভ্যস্ত হই, ভেবে নিই এটাই বোধহয় নিয়ম। এ নিয়মের ব্যতিক্রম হলেই মন মানতে চায় না, তখন সেটা ভুল বা অনাচার বলেই গণ্য হয়। আমারই বন্ধু মনোময় মজুমদার আজ থেকে বছর তিনেক আগে পরিচয় শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর থেকে একই ট্রেনে উঠতাম। দুজনেরই গন্তব্য চন্দননগর। আমার অফিস চন্দননগর আর মনোময় চন্দননগর যেতেন ছেলেকে নিয়ে স্কুলে। সেদিন ট্রেন লেট থাকার জন্য মনোময়কে একটু উদ্বিগ্নই দেখাচ্ছিল। নিজের থেকে আমাকে জিজ্ঞাসা করলেন, ট্রেনের কি গণ্ডগোল আছে আজ? না, সেরকম তো কিছু শুনিনি। আজ ছেলের পরীক্ষা আছে, টাইমে পৌঁছতে না পারলে কী যে হবে সেটাই ভাবছি। চিন্তা করবেন না, টাইমেই পৌঁছে যাবেন। আসলে ছেলের এক্সাম বলেই এই টেনশানটা হচ্ছে। ট্রেন লেট তো নিত্যদিনের ব্যাপার, এ আর নতুন কি? তা যা বলেছেন, প্রতিদিন আপনাকে এই ট্রেনেই যেতে দেখি। তা আপনার কি শ্রীরামপুরেই বাড়ি? আমার বাড়ি শ্রীরামপুরেই। আপনাকেও তো প্রতিদিনই দেখি ছেলেকে নিয়ে স্কুলে যান। হ্যাঁ, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসা আমাকেই করতে হয়। আপনি তো সার্ভিসম্যান। হুম, আমি গভর্নমেন্ট সেক্টরে আছি। নানা কথোপকথনে মনোময়ের সাথে পরিচয়ের সূচনাটা সেদিনই। এইভাবেই আস্তে আস্তে পরিচয় থেকে এক প্রকার বন্ধুত্বই তৈরি হয়ে গেল আমাদের।
মনোময় আর আমি সমবয়সী হব। আপনি সম্বোধন থেকে তুমি হয়ে গেলাম। সব থেকে বড় কথা, মনোময় ভীষণ মিশুকে মানুষ, খুব তাড়াতাড়ি মানুষকে আপন করে নিতে পারে। মুখে হাসিটুকু সর্বদাই লেগে আছে। পরিচয় হবার বেশ কয়েকদিন পর মোটামুটি মাসখানেক কেটে গেছে। মনোময়ের সাথে দেখা বলতে ওই সকালে অফিস যাওয়ার পথে ট্রেনের একটা বিশেষ কামরা যেন আমাদের জন্য নির্দিষ্ট। আমরা একসঙ্গে বেশ কয়েকজন থাকতাম। ইতিমধ্যে মনোময়ের সাথে মোটামুটি সবারই পরিচয় হয়ে গেছে, তবে আমার সঙ্গে বন্ধুত্বটা একটু বেশি অন্যদের তুলনায়। তো সেদিন ট্রেনে যেতে যেতে মনোময়কে জিজ্ঞাসা করে বসলাম, মনোময়, তুমি কি করো সেটাই তো জানা হয়নি। আমি House Husband. মুখে হাসি রেখেই দ্বিধাহীনভাবে মনোময় বলে উঠল। তারপর মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে মনোময় বলতে শুরু করল, অবাক হলে তাই না? এরকম উত্তর আসবে এটা ভাবনি নিশ্চয়? আসলে তা না, এরকম উত্তর আগে কারো কাছ থেকে পাইনি। যাই হোক, সেদিন মনোময়ের এই সাহসী প্রত্যুত্তর আমাকে একটু অবাক করেছিল বটে। হাউস ওয়াইফ শব্দটার সঙ্গে আমরা বোধহয় সকলেই পরিচিত, কিন্তু House Husband কখনো কাউকে বলতে শুনিনি। নিজ মুখে এই অকপট স্বীকারোক্তি মানুষটার প্রতি অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে যায়। এরপর থেকে মনোময়ের সাথে বন্ধুত্বটা বেশ জমে ওঠে। যাতায়াতের পথে হাসি, ইয়ার্কি, ঠাট্টা বেশ চলতে থাকে। বন্ধুদের সঙ্গে যেমন কথাবার্তা হয় আর কি।
মনোময়ের বাড়ি শ্রীরামপুর মাহেশে। মাহেশের রথ মানে বিখ্যাত রথ। রথের দু তিন দিন আগে মনোময়কে বললাম, তোমার তো বাড়ির পাশেই রথ, রথ উপলক্ষে কিছু খাওয়া দাওয়া হলে তো মন্দ হয় না, তা কি খাওয়াবে বলো? মনোময় হেসে বলল, রথের দিন তাহলে বাড়িতে এসো। বাড়িতে গেলে কি স্পেশাল মেনু? আরে এসে তো দেখো, তারপর না হয় দেখা যাবে। আচ্ছা মনোময়, বৌদিও কি জব করেন? আরে সব কথা কি এখনই জেনে নেবে? বাড়িতে এসো, তখন না হয় সবটুকু জানবে। বেশ, ঠিক আছে, তোমার বাড়ি তাহলে যেতেই হয়। একজন House Husband সংসার কিভাবে সামলাচ্ছে তা দেখার ইচ্ছা প্রবল হয়ে উঠল। আমি তো এক কাপ চা করে খেতে গেলেই হিমশিম খাই। আর মনোময় যথারীতি রথের দিন মনোময়ের বাড়িতে হাজির। বাড়িতে গিয়ে দেখলাম বেশ সুন্দর করে সাজানো বাড়ি, তবে বাড়িখানা দারুণ বানিয়েছে। আমাকে দেখে মনোময় তো আপ্লুত। বাড়িতে তখন মনোময় আর মনোময়ের ছেলে। বসার সঙ্গে সঙ্গেই শরবত, চা, মিষ্টি, একেবারে অতিথি আপ্যায়ন। চায়ে চুমুক দিতে দিতে জিজ্ঞাসা করলাম, বৌদিকে দেখছি না তো? এখনও ফেরেনি, তবে আজ অবশ্য একটু তাড়াতাড়ি ফেরার কথা আছে। তোমার আসার কথা আছে ও জানে। বৌদি তাহলে জব করেন? হ্যাঁ, জব করে বলেই তো আমাকে সামলাতে হয়। আর বুঝতেই তো পারো ব্যাংকের জব মানে কতটা প্রেশার থাকে। বড় ব্রাঞ্চ হলে তো দেখতেই নেই।
সত্যিই তাই দেবাশিস, তোমার জন্য কিন্তু আমি নিজে বিরিয়ানি বানিয়েছি, খেয়ে বলো আমার তৈরি বিরিয়ানি কেমন হয়েছে। মনোময় আমার সাথে কথা বলে যাচ্ছে আর ওদিকে ডাইনিংয়ে খাবার সাজিয়ে যাচ্ছে। আমি তো অবাক, ছেলেরাও যে সমান তালে ঘরটাও সামলাতে পারে সেটা মনোময়কে না দেখলে বিশ্বাসই করা যায় না। মনোময়ের বানানো বিরিয়ানি খাচ্ছি, সত্যি খুব ভালো বানিয়েছে। বিরিয়ানি খেতে খেতে মনোময়কে বললাম, তুমি এত কিছু পারো কি করে? তোমার House Husband হয়ে হওয়ার পিছনে গল্পটা জানতে ইচ্ছে করছে। মনোময় হাসতে হাসতে বলল, বলবো বলবো, এসেছো যখন তখন জমিয়ে গল্প হবেই। তা দেবাশিস, আর একটু বিরিয়ানি দিই? আমাকে বেশি খাইয়ে মারবে নাকি? না না, তা কেন, যাই হোক। তো কি যেন বলছিলে, গল্পটা জানতে ইচ্ছে করছে তাই তো? আসলে কি জানো তো দেবাশিস, আমি আর চন্দনা বিয়েটা করেছি নিজের পছন্দে। স্কুলে পড়তে পড়তে প্রেম আমাদের। প্রথম প্রথম আমরা ভালো বন্ধু ছিলাম, কিন্তু কখন যে নিজেদের মধ্যে ভালো লাগা তৈরি হয়ে যায় বুঝতেই পারিনি। তবে আমরা কেউ কাউকেই প্রেমের প্রস্তাব দিইনি, ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল। যখন কলেজে গেলাম তখন বুঝলাম আমরা একে অপরকে ভালোবাসি। এদিকে চন্দনা বলল, তোমার কথা বাড়িতে জানিয়েছি, আর আমি তোমাকে বিয়েও করতে চাই। ওর বাবা বলেছিল নিজে প্রতিষ্ঠিত হয়ে তবেই বিয়ে করো। কলেজ ইউনিভার্সিটি কমপ্লিট করলাম দুজনেই। ঠিক করলাম দুজনের একজন চাকরি পেলেই বিয়ে করব। ইতিমধ্যে চন্দনা জবটা পেয়ে গেল আগেই। তারপর ও নিজেই বলল, বিয়েটা এবার সেরে নিই। প্রথম প্রথম আমার একটু কীরকম লাগছিল। তারপর চন্দনা নিজেই বলল, দুজনের একজন তো চাকরি করছি, জীবনে ভালো থাকার জন্য দুজনকেই চাকরি করতে হবে এমনটা তো কোথাও লেখা নেই। স্বামী যখন চাকরি করে তার স্ত্রী সংসার সামলেও স্বামীর উপার্জিত অর্থে তার যদি অধিকার থাকে তাহলে স্ত্রীর উপার্জনেও স্বামীরও সমান অধিকার। একজন পুরুষ যদি চাকরি করেও একজন চাকরি না করা মেয়েকে বিয়ে করতে পারে, একজন মেয়ে কেন সেটা পারে না? আর আমরা তো দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজ করছি না, আমরা যে একে অপরকে ভালোবাসি। ভালোবাসা কখনো চাকরির মানদণ্ডে বিচার চলে না। তাছাড়া যখন আমরা ভালোবেসেছিলাম তখন তো এমন শর্ত ছিল না। ইগোকে দূরে সরিয়ে সম্পর্কটাকে মূল্য দিতে হবে মনোময়। আমরা মেয়েরাও যে পারি নিজেদের উপার্জিত অর্থে সংসার চালাতে, সংসারের মানুষজনকে ভালো রাখতে। তুমি না হয় সংসারটা সামলিও আর আমি বাইরেটা। তবেই যে ভালোবাসাটা চিরকাল বাঁচবে। শুধুমাত্র তুমি চাকরি পেলে না বলেই আমরা ছন্নছাড়া হতে পারবো না। তারপর আমরা বিয়েটা করি। চন্দনার মতো মেয়ে যখন আমার পাশে থেকে এত উদার মনের পরিচয় দিতে পারে, আমি কেন গর্ব করে বলতে পারবো না আমি House Husband? রান্না করা থেকে ঘরের যাবতীয় কাজকর্ম আমিই করি। না, এতে আমার লজ্জা নেই, বরং হাসি মুখে চিৎকার করে বলতে পারি। তাতে কে কি ভাবল তাতে আমার কিছু যায় আসে না। আমাদের ভালো থাকার দায়িত্ব কেউ তো নেবে না, আর খারাপ থাকলেও সে খোঁজ নেওয়ারও কেউ নেই। তাই নিজেরাই নিজেদের দায়িত্ব নিতে হবে। আজ সাত বছর বিয়ে হয়ে গেল। আমাদের ছেলের বয়স পাঁচ বছর। কোনো ইগো নেই, সম্পর্কের মধ্যে ছোট বড় নেই। বেশ আছি, দিব্যি ভালো আছি। অনেকেই অনেক কথা বলে, মাঝে মধ্যে কানেও আসে, আমি তাতে কান দিই না।
মনোময়ের কথাগুলো বেশ মন দিয়ে শুনছিলাম আর ভাবছিলাম কথাগুলো যে বড় সত্যি বলছে মনোময়। মনোময়ের প্রতি ভালোবাসার পারদটা আরও একটু উপরে গেল। কথাগুলো শুনতে শুনতে বিরিয়ানির প্লেটটাও ফাঁকা করে ফেলেছি। ইতিমধ্যে দেওয়ালে টাঙানো একটা ছবির দিকে চোখ পড়ে। হাতে আঁকা ছবি যে এত সুন্দর হতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। জিজ্ঞাসা করলাম, মনোময়, এটা কার ছবি? চন্দনার, আমার হাতের আঁকা ছবি। তুমি এত সুন্দর ছবি আঁকো, কই আগে বলনি তো? আসলে সেই রকম বলার সুযোগ হয়নি বলেই বলা হয়ে ওঠেনি। আমার নিজের একটা ড্রয়িং স্কুলও আছে, সপ্তাহে একদিন ড্রয়িং শেখাই। মুগ্ধ না হয়ে পারলাম না মনোময়ের প্রতিভায়। কলিং বেলের আওয়াজ হতেই মনোময় উঠে বলল, চন্দনা এলো বুঝি? মনোময় পরিচয় করিয়ে দিল চন্দনা বৌদির সাথে। অনর্গল কথা বলতে পারেন উনি। আমাকে দেখেই বললেন, আপনার কথা প্রায়ই শুনি, আপনি এসেছেন দেখে ভালো লাগলো। যাই হোক, ছুটির দিনে আর একদিন আসুন, অনেক গল্প করা যাবে। চন্দনা বৌদির সাথে কথা বলতে বলতেই মনোময় তিন কাপ চা নিয়ে চলে এলো। চায়ের একটা কাপ ওয়াইফের হাতে আর একটা কাপ আমার হাতে। চা খেতে খেতে গল্প জমালাম। চন্দনা বৌদিকে বললাম, তোমরা বেশ আনন্দে আছো, সুখে আছো। বৌদি, আপনার কর্তা মানুষটিও বেশ ভালো। তা বলতে পারেন, আমরা আনন্দেই থাকি, কোনো ইগো আমাদের মধ্যে কাজ করে না। পরস্পর পরস্পরের প্রতি রয়েছে আমাদের ভালোবাসা।
সত্যিই তাই, সম্পর্কের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা না থাকে সে সম্পর্ক তখনও কখনো চিরস্থায়ী হয় না। একটা ভালো চাকরি করেও একটা মানুষ যে কত সাধারণ হতে পারে তা চন্দনা বৌদিকে না দেখলে বোঝা যায় না। বর্তমান দিনে তো চন্দনা বৌদির মতো মেয়েও খুব কম আছে। আজকাল প্রায়ই তো দেখি দীর্ঘদিন প্রেম করেও ছেলেটি শুধুমাত্র ভালো চাকরি পায়নি বলেই বিয়ে করতে রাজি হয়নি মেয়েটি। অনেক প্রেমের বিনাশ ঘটেছে ছেলেটির চাকরি না পাওয়ার জন্যই। প্রেম করার সময় কোনো শর্ত আরোপ হয় না, বিয়ে করতে গেলেই ছেলেটিকে ভালো চাকরি করতে হবে, নইলে বাবা মা পছন্দ করা ছেলেকে বিয়ে করবে। আর সেটাই কেন হয় তা বুঝি না। মেয়েরাও তো পারে কোনোভাবে জব পেয়ে ভালোবাসার সম্পর্কগুলোকে পরিণতি দিতে। মেয়েদের জায়গাটা শুধুমাত্র সংসার ক্ষেত্রে আবদ্ধ নয়, এটা যতদিন না মেয়েরা বুঝতে পারছে ততদিন এই পরনির্ভর হয়ে থাকার মতো একটা ব্যাধি মনের মধ্যে লালন করে যাবে। বিয়ে মানেই যে ছেলেটির দায়িত্ব, এই বোধ থেকে প্রত্যেকটা মেয়েকেই সরে আসতে হবে। দায়িত্ব দুজনেরই, একে অপরের, তবেই না ভালো থাকা যায়। চায়ে চুমুক দিতে দিতে কথাগুলো ভাবছি। ঘড়ির কাঁটা যে থেমে নেই সেটা দেওয়ালের ঘড়িটার দিকে চোখ পড়ল। বললাম, মনোময়, এবার উঠতে হবে, অনেকটা টাইম তোমাদের সঙ্গে কাটালাম। বলে উঠে আসবো তৎক্ষণাৎ মনোময় একটা বই নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, আমার তরফ থেকে তোমাকে দেওয়া একখানা উপহার। এত সুন্দর একটা উপহারে মন ভরে ওঠে। ভাবিনি মনোময়কে নূতন রূপে চিনব। বইটির নাম House Husband, লেখক মনোময় মজুমদার। সকাল দশটা পাঁচটা ডিউটির চাকরিটাই যে বড় কথা নয় সেটা আরও একবার প্রমাণ হয়ে যায় মনোময়কে দেখে। মনে অদ্ভুত প্রশান্তি অনুভব করে বাড়ি ফিরলাম। প্রার্থনা করলাম, ভালো থাকুক মনোময়। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি লিখেছেন সরজিৎ ঘোষ। গল্পটির নাম House Husband. নমস্কার।